সারা বছর বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর জন্য বিশ্বের আলোচিত ও সমালোচিত দেশটির নাম উত্তর কোরিয়া। কিম জং উন দেশটির প্রেসিডেন্ট ও সর্বোচ্চ নেতা। বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর জন্য দেশটির ওপর জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবুও দেশটি একের পর এক পরীক্ষা চালিয়ে যাচ্ছে। দেশটির নেতা কিম জং উন প্রতিজ্ঞা করেছেন, তিনি যে কোনো মূল্যে তার দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেবেন। উত্তর কোরিয়া বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন একটি দেশ, সেখান থেকে খবর তেমন বাইরে আসে না। পিয়ংইয়ং সরকার বলছে তারা সবসময় দেশের নাগরিকদের অধিকারকে অগ্রাধিকার দেয়। তবুও উত্তর কোরিয়ার মানুষের দৈনন্দিন জীবনের প্রত্যেক ক্ষেত্রে কিছু না কিছু বিধিনিষেধ আছে, যা অন্যান্য গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে তেমন দেখা যায় না। উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র, যা কোরীয় উপদ্বীপের উত্তর অর্ধাংশ নিয়ে গঠিত। এর সরকারি নাম গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া। উত্তর কোরিয়ার উত্তরে চীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, দক্ষিণে দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমে পীত সাগর অবস্থিত। দেশটির আয়তন এক লক্ষ বিশ হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার। উত্তর কোরিয়া রাষ্ট্রটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো পঞ্চাশ এর দশকের কোরীয় যুদ্ধের পর থেকে রাষ্ট্রটি সমাজতান্ত্রিক শাসনের অধীনে রয়েছে। উত্তর কোরিয়ার রাজধানী ও বৃহত্তম শহরের নাম পিয়ংইয়ং। কিম পরিবারের তিন পুরুষ শাসন করে আসছে বিশ্ব থেকে বিচ্ছিন্ন এই দেশটিকে। কিম জং উন ও তার পরিবারের প্রতি পুরোপুরি আনুগত্য দেখিয়ে দেশটির নাগরিকদের জীবন কাটাতে হচ্ছে। প্রত্যেক নাগরিকের ওপরই ব্যাপক গোয়েন্দা নজরদারি রয়েছে। দেশটির অর্থনীতিতে রয়েছে সরকারের কঠোর নিয়ন্ত্রণ। মানুষের খাদ্য, জ্বালানি সহ মৌলিক বিষয়গুলোতে সংকট রয়েছে, কিন্তু সরকার অর্থ ব্যয় করছে ক্ষেপণাস্ত্র ও পরমাণু কর্মসূচিতে। উত্তর কোরিয়ায় গণমাধ্যমকেও নিয়ন্ত্রণ করা হয় কঠিনভাবে। রাষ্ট্রীয় গণমাধ্যম থেকেই বিভিন্ন ধরনের খবর, বিনোদন বা তথ্য নিতে হয় দেশের নাগরিকদের, কিন্তু তাতে থাকে সরকারের শুধু প্রশংসা। কেউ যদি দেশের বাইরে থেকে বা আন্তর্জাতিক গণমাধ্যম থেকে কোনো কিছু জানার চেষ্টা করে তাহলে তাকে জেলে যেতে হয়। অভিজাতরা মোবাইল ফোন ব্যবহার করে, কিন্তু তাতেও নজরদারি রয়েছে, দেশের বাইরে ফোন করা যায় না। অভিজাতরা ইন্টারনেট ব্যবহার করলেও সেখানেও নজরদারি আছে। উত্তর কোরিয়ার সংবিধানে নিজস্ব বিশ্বাসের অধিকারের কথা বলা রয়েছে। সেখানে বৌদ্ধ, শামানিস্ট এবং স্থানীয় চন্দইজম ধর্মের অনুসারী রয়েছে। রাষ্ট্র নিয়ন্ত্রিত গির্জাও আছে উত্তর কোরিয়াতে। উত্তর কোরিয়াকে বিশ্বের উন্মুক্ত কারাগার বলে মন্তব্য করেছেন হিউম্যান রাইটস ওয়াচের ব্র্যাড অ্যাডামস। সামান্য বিষয়ে কারাদণ্ড হতে পারে যে কারো, মৃত্যুদণ্ড কার্যকর করা সেখানে কোনো বিষয়ই না। প্রকাশ্যে শিরচ্ছেদও করা যায়। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করা হলে তার পুরো পরিবারকে চিহ্নিত করে শাস্তি দেয়া হয়। কেউ যদি দক্ষিণ কোরিয়ার কোনো সিনেমা বা ডিভিডি বা কোনো কিছু দেখে তাহলে তাকেও বন্দি করা হয়। দেশের জনগোষ্ঠীর একটা বড় অংশকে সরকারের কাছে কোনো না কোনো সময় শ্রম দিতে হয়। চীন, কাতার এবং কুয়েতে দেশের হাজার হাজার নাগরিককে কাজ করতে পাঠানো হয়। তারা যে পারিশ্রমিকটা পান তার বেশিরভাগ অংশই সরকার নিয়ে নেন। উত্তর কোরিয়ায় স্কুল থেকেই শিশুদের ঝরে পড়ার হার হতাশাজনক। পরিবারকে সাহায্য করার জন্য শিশু বয়সে শিশুদের অর্থ আয়ের চেষ্টা করতে হয়। স্কুলের শিশুদের পাঠ্যক্রম রাজনৈতিক কর্মসূচি অনুযায়ী নিয়ন্ত্রিত। ইউনিসেফ এর হিসেবে দেশটিতে দুই লাখ শিশু অপুষ্টিতে ভুগছে। বিখ্যাত টি শার্ট প্রস্তুতকারী কোম্পানিগুলোর অধিকাংশই ইউরোপ ও আমেরিকাতে হওয়ায় এসব কোম্পানির তৈরিকৃত টি শার্ট পরা উত্তর কোরিয়ায় নিষিদ্ধ। তবে দেশের তৈরি টি শার্ট পরতে কোনো সমস্যা নেই। এমনকি উত্তর কোরিয়াতে ছেঁড়া জিন্স প্যান্ট এবং আঁটোসাঁটো জিন্স প্যান্ট পরাও নিষিদ্ধ। বিবাহিত মেয়েরা বড় চুল রাখতে পারলেও অবিবাহিত মেয়েরা বড় চুল রাখতে পারবে না। এমনকি উত্তর কোরিয়ায় নাক ফোড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ, নিষিদ্ধ ঠোঁট ফোড়ানো। তবে কান ফোড়ালে তেমন কোনো সমস্যা নেই, তবে একটির বেশি কান ফোড়াতে পারবে না। উত্তর কোরিয়াতে আঠাশ ধাঁচে স্টাইলের বাইরে চুল কাটা যাবে না এবং চুলে রং করা কঠোরভাবে নিষিদ্ধ। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন যে স্টাইলে চুল কাটেন সেই স্টাইলে দেশের নাগরিক কেউ চুল কাটতে পারবেন না। চামড়ার ট্রেঞ্চকোট ও মাও সেতুংয়ের মতো স্যুট পরার অধিকার কারো নেই, কারণ সর্বোচ্চ নেতা কিম জং উন এগুলো নিজে পরেন। মানবাধিকার কর্মী ব্র্যাড অ্যাডামস এর মতে, উত্তর কোরিয়ার মানবাধিকার পরিস্থিতিকে তলানিবিহীন গভীর কূপের সাথে তুলনা করা যায়। এত বিধিনিষেধ সত্ত্বেও দেশটির শিক্ষার হার একশো শতাংশ এবং দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন তার দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে বদ্ধপরিকর এবং তিনি বর্তমানে তার দেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।